ইয়া আজিম ও সাতবার পরে পানির উপর ফু দিয়ে এই পানি খেলে কি হয় আপনি কি জানেন আল্লাহ পাকের এক একটা নামের শান আর মান আমরা অনেকই জানি না আল্লাহ পাক তো কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ও আমার বান্দা ও আমার বান্দি আমি আল্লাহ পাক কোরআনের ভিতরে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি আসমা আসমাউল হোসনা ফাদুআহু বিহা আমি আল্লাহ পাকের সুন্দর সুন্দর চমৎকার নাম রয়েছে তোমাদের যে নাম দিয়া তোমাদের মন চাই সেই নাম দিয়ে আমি আল্লাহ পাকে তোমরা স্মরণ কর আমি আল্লাহ তোমাদের ডাকে সারা দিব আল্লাহ আকবার তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নামের ভিতরে একটা নাম হলো ইয়া আযীম ওই নাম তারপরে যদি আপনি পানির উপরে দম করে ওই পানিটা যদি আপনি পান করেন ওই পানিটা যদি আপনি খান তাহলে আপনার কি হয় আপনি কি জানেননি এ মুসলমান বন্ধুগণ সর্বপ্রথম আপনি উজু করে নিবেন পুত পবিত্র অবস্থায় যাই নামাজে বসে আপনি তিনবার আপনি ইস্তেফার পরবেন আস্তাফিরুল্লাহ

এই এইরকম ভাবে যখন পানিতে আপনি ফু দিবেন ওই পানিটা যদি আপনি খাইতে পারেন আল্লাহ আপনার পেটের ভিতরে যত রকমের সমস্যা থাকুক না কেন আমার আল্লাহ এই পানিটা খাওয়ার কারণে সমস্যা সমাধান করে দিবে সবচাইতে ভালো হবে যদি আপনি ফজরত নামাজের পরে এই আমলটা যদি আপনি করেন পেটটা যখন খালি থাকবে খালি পেটে যখন আপনি পানিটা যখন ও সাতবার পরে যখন আপনি খাবেন আপনার পেটের যে গেস্ট্রিক আছে গ্যাস্ট্রিক আছে অনেক রোগ আছে আমাদের পেটের মধ্যে আমরা জানি না এই অনাকাঙ্ক্ষিত যত রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনাকাঙ্ক্ষিত সমস্ত রোগ থেকে আমার আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ সুস্থ রাখবেন যদি আল্লাহ পাকের ই আজিম ও শান নামটা যদি আপনি সাতবার পরে ফু দিয়ে পানিটা খাইতে পারেন আল্লাহ এক বরকত অনেক বরকত অনেক রয়েছে এই জন্য মুসলমান বন্ধগণ সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে খালি পেটে আপনি আজিম ও সাতবার পরে পানিতে ফুদে পানিটা আপনি খাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবেন এমনকি আল্লাহাক রব্বুল আমিন আপনার হায়াতের ভিতরে আমার আল্লাহ দান করবেন বেশি বেশি ন্যাকামন করার মতো তাওফিক আমার আল্লাহ আপনাকে দিয়া দিবে এই জন্যে আপনার ইয়া আজিম সাতবার পরে পানিতে ফুদে সেই পানিতে আপনার